যদি এমন হয় যে ৬ কোটি বছর আগে বিলুপ্ত হওয়া ডাইনোসর প্রজাতিকে সরাসরি নিজের চোখে জীবিত দেখতে পান, তাহলে কেমন হবে? নিশ্চয়ই অবাক হবেন। আর এই বিলুপ্ত প্রাণী জীবন্ত দেখার জন্য ধনীরা লক্ষ লক্ষ টাকা ব্যয় করতে রাজি হয়ে যাবে। এই চিন্তাভাবনা থেকেই ইজেন কর্পোরেশনের মালিক জন হ্যামন্ড তৈরি করে একটি জুরাসিক। আজকে যে সিনেমাটি ব্যাখ্যা করব সেটি হলো জুরাসিক পার্ক। ১৯৯৩ সালে সিনেমাটি মুক্তি পায়। এই সিনেমাটি একটি সায়েন্স ফিকশন অ্যাডভেঞ্চার সিনেমা। সিনেমাটির IMDb rating 8.2। সুতরাং বোঝাই যাচ্ছে সিনেমাটি একটি দারুণ সিনেমা। তো কথা না বাড়িয়ে গল্পে চলে যাওয়া যাক। মুভিটির প্রথমে দেখা যায় হ্যামন্ড নামের এক ব্যক্তি কোস্টারিকার আইলা নুবলার নামের একটি দ্বীপে বিলুপ্ত ডাইনোসরদের নিয়ে একটি পার্ক তৈরি করেন। সেখানে বিনিয়োগকারীরা প্রচুর টাকা বিনিয়োগ করে। একদিন ভ্যালোসিরাপ্টর নামের ডাইনোসর স্থানান্তরের সময় একজন কর্মী ভ্যালোসিরাপ্টর দ্বারা নিহত হয়। এতে বিনিয়োগকারীরা বুঝতে পারে যে ওই পার্ক থেকে তারা প্রত্যাশিত আয় করা তো দূরের কথা, বিনিয়োগ করা টাকাও ওঠাতে পারবে না, কারণ পার্কের নিরাপত্তার যথেষ্ট অভাব রয়েছে। আর নিরাপত্তা না থাকলে সেখানে মানুষ টাকা খরচ করে যাবে কেন? পার্কের নিরাপত্তা নিয়ে তারা সংশয় প্রকাশ করে। তাই তারা ডোনাল্ড জেনারো নামের একজন আইনজীবীকে এ বিষয়ে প্রতিনিধিত্ব করতে পাঠায়। ডোনাল্ড জেনারো সেখানে উপস্থিত হয়ে বলেন, এই পার্ক থেকে বিনিয়োগকারীদের টাকা ওঠানো সম্ভব হবে না, কারণ পার্কের যথেষ্ট নিরাপত্তার অভাব রয়েছে। এরপরও যদি টাকা উঠাতে হয় তাহলে এই বিষয়ে পারদর্শী কয়েকজনকে দিয়ে পার্কটি পরিদর্শন করিয়ে তাদের মতামত নিতে হবে। তারা যদি নিরাপত্তা বিষয়ে ওকে সার্টিফিকেট দেয় তারপরে পার্কের কাজ আগানো সম্ভব। তখন পার্কের প্রতিষ্ঠাতা জন হ্যামন্ড জীবাশ্মবিদ ডক্টর গ্র্যান্ট এর কাছে যায়। অ্যালান গ্র্যান্ট ও তার সহযোগী ডক্টর অ্যালি স্যাটলার তখন একটি ডাইনোসরের দেহাবশেষ খুঁড়ে পর্যবেক্ষণ করছিল। অ্যালান গ্র্যান্ট বলেন, এখন তো আমার পক্ষে যাওয়া সম্ভব না, আমি একটি ডাইনোসরের দেহাবশেষ নিয়ে পর্যবেক্ষণ করছি। জন হ্যামন্ড তখন বলে, এখন থেকে আগামী ৩ বছরের খনন কাজের টাকা আমি দেব। অ্যালান গ্র্যান্ট প্রথমে যেতে রাজি না হলেও ৩ বছরের টাকার কথা শোনার পর যেতে রাজি হয়, কারণ তার কাছে খনন কাজের জন্য বাজেট শেষ হয়ে যাচ্ছিল। পরের দিন তারা হেলিকপ্টারে করে পার্কের উদ্দেশ্যে রওনা দেয়। হেলিকপ্টারে তারা ছাড়াও আরও একজন ব্যক্তিকে দেখা যায়। ব্যক্তিটির নাম ডক্টর ইয়ান ম্যালকম। সে একজন গণিত ও বিশৃঙ্খলা বিশেষজ্ঞ। যাই হোক, কিছুক্ষণের মধ্যে তারা পার্কে পৌঁছে যায়। হেলিকপ্টার থেকে পার্কে নেমে যখন গাড়িতে করে তারা মেইন বিল্ডিং এ যাচ্ছিল, পথিমধ্যে একটি বিরাট ট্র্যাকিওসরাস দেখে হতবাক হয়ে যায়, কারণ ৬ কোটি বছর আগেই এই প্রাণী পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গিয়েছিল। হ্যামন্ড বলে, সবে তো শুরু, এখনো অনেক কিছু বাকি আছে। পার্কের মেইন বিল্ডিং এ পৌঁছানোর পর হ্যামন্ড তাদের বোঝায় কিভাবে তারা এই প্রাগৈতিহাসিক প্রাণীদের তৈরি করেছে। সিনেমাটিতে দেখানো হয়েছে যে তারা প্রাগৈতিহাসিক যুগের মশা থেকে ডাইনোসরের ডিএনএ সংগ্রহ করে। আচ্ছা, প্রাগৈতিহাসিক যুগের মশা আবার কোথায় পাবে? সিনেমাতে দেখানো হয়েছে প্রাগৈতিহাসিক যুগের মশা ডাইনোসরের রক্ত খেয়ে কোনো গাছের কষের উপরে বসলে সে মশা সেখানে আটকে যায়। কোটি কোটি বছর পর সেই গাছের জীবাশ্ম থেকে মশা সংগ্রহ করে সেখান থেকে আবার ডাইনোসরের ডিএনএ আলাদা করা হয়। ডাইনোসরের ডিএনএ কোটি কোটি বছর আগের হওয়ার কারণে ডিএনএর মধ্যে কিছু গ্যাপ তৈরি হয়, আর এই গ্যাপ পূরণ করা হয় ব্যাঙের ডিএনএর মাধ্যমে। তারপর তারা সফল হয়। এরপর হ্যামন্ড তাদের নিয়ে হাজির হয় ইনকিউবেটর রুমে, যে সেখানে তারা ভাগ্যক্রমে ডাইনোসরের ডিম থেকে বাচ্চা বের হওয়া দেখতে পায়। তখন ম্যালকম বলে, এভাবে ডিম থেকে বাচ্চা বানিয়ে পার্কে ছেড়ে দিলে তো প্রজনন ঘটিয়ে ডাইনোসরের সংখ্যা দিন দিন বেড়ে যাবে, তখন তো তাদের নিয়ন্ত্রণ করাই যাবে না, যা মানুষের জন্য বিপদের কারণ হবে। তখন বিজ্ঞানী ডক্টর হেনরি বলে, আমরা ডাইনোসরের ক্রোমোজোম নিয়ন্ত্রণের মাধ্যমে স্ত্রীলিঙ্গ ডাইনোসর ক্লোনিং এর মাধ্যমে তৈরি করি। এখানে শুধু স্ত্রী প্রজাতির ডাইনোসর তৈরি করার কারণে এখানে প্রজননের কোনো সম্ভাবনা নেই। একথা শুনে ডক্টর ম্যালকম বলে, আমার মনে হয় না যে আমরা সৃষ্টিকর্তার বিরুদ্ধে গিয়ে প্রকৃতিকে নিয়ন্ত্রণ করতে পারি। তারপর বাচ্চা ডাইনোসরদের কোথায় রাখা হয় সেখানে তাদের নিয়ে যায়। সেখানে দেখা যায় যে ডাইনোসর যেন বাহিরে বের হয়ে আসতে না পারে সেজন্য বিশেষভাবে বৈদ্যুতিক তার দিয়ে বেড়া তৈরি করা হয়েছে। এমনভাবে বৈদ্যুতিক তার দিয়ে বেড়া তৈরি করা হয়েছে যেন ডাইনোসর তাদের স্থান থেকে বের হয়ে এসে দর্শনার্থীদের আক্রমণ করতে না পারে। সেখানে তারা কোনো ডাইনোসর দেখতে না পেলেও যখন খাদ্য হিসেবে একটি গরুকে সেখানে নামানো হয়, নিমেষেই তা ডাইনোসর খেয়ে ভ্যানিশ করে ফেলে। এসব দেখে ম্যালকম বুঝতে পারে যে এসব প্রাণীদের এভাবে আটকে রাখা সম্ভব হবে না। দুপুরে খাবার সময় ম্যালকম হ্যামন্ডকে একথা বলে। তখন হ্যামন্ড মনে মনে বলে, এই লোকটাকে আমি একদমই পছন্দ করি না। এটা বলার কারণ হলো ম্যালকম তো তার পার্কের নিরাপত্তার খুঁত বের করে। তবে ম্যালকম নিরাপত্তা নিয়ে সন্দেহ করলেও যে আইনজীবী প্রতিনিধিত্ব করতে এসেছিল সে কিন্তু খুশি হয়, কারণ সে মনে করে এসব দেখতে পার্কে অসংখ্য সাধারণ মানুষ হাজার হাজার ডলার খরচ করতে দ্বিধা করবে না। বিনিয়োগকারীরা সহজেই তাদের টাকা তুলতে পারবে। দুপুরের খাবার শেষ করার পর তখন সেখানে বেড়াতে আসে হ্যামন্ডের নাতি এবং নাতনি। লাঞ্চ শেষে তারা সকলে পার্কের মূল আকর্ষণ দেখার জন্য বের হয়। পার্কের ভেতরে বেড়ানোর জন্য রয়েছে বিশেষভাবে তৈরি ইলেকট্রিক গাড়ি। তারা বেরিয়ে পড়লেও হ্যামন্ড রয়ে যায় পার্কের মূল নিয়ন্ত্রণ কক্ষে। সে দুই কম্পিউটার বিশেষজ্ঞের সাথে থেকে যায়। হ্যামন্ড সেখান থেকে তাদের পর্যবেক্ষণ এবং প্রয়োজনীয় ইনস্ট্রাকশন দেয়। তারা দুইজন কম্পিউটার বিশেষজ্ঞ হলো ড্যানিস নার্ডি এবং রে আর্নল্ড। বিশেষভাবে তৈরি গাড়িগুলোতে সকল নির্দেশনা দেওয়া আছে, কখন কি করতে হবে, কোথায় কোন প্রজাতির ডাইনোসর রয়েছে। দেখা যায় যে ডাইনোসররা যেন দর্শনার্থীদের আক্রমণ করতে না পারে, তাই ডাইনোসরদের থাকার স্থানের চারপাশ দিয়ে 1000 ভোল্টের কারেন্টের বেড়া দেওয়া আছে। তারা বিভিন্ন প্রজাতির ডাইনোসরের স্থানের কাছে গেলেও কোনো ডাইনোসরই দেখতে পায়নি। অবশেষে তারা দেখতে পায় একটি অসুস্থ টিরানোসরাস প্রজাতির ডাইনোসর। যদিও সেখানে পার্কের চিকিৎসক উপস্থিত ছিল, তবুও অ্যালি বোঝার চেষ্টা করে যে ডাইনোসরটি কিভাবে অসুস্থ হয়েছে। সে সেখানে একটি বিষাক্ত প্রজাতির গাছ দেখতে পায়। অ্যালি ধারণা করে যে বিষাক্ত গাছটির কারণেই হয়তো ডাইনোসরটি অসুস্থ হয়েছে, কিন্তু চিকিৎসক জানায় যে এই প্রজাতির ডাইনোসর কখনোই এই গাছ খায় না। কিন্তু অ্যালির মধ্যে এক ধরনের সন্দেহ কাজ করে। এদিকে মেইন বিল্ডিং এর কম্পিউটার থেকে হ্যামন্ড জানতে পারে একটি ঝড় আসতে চলেছে। এই সংকেত পেয়ে তাদের এই সফর বাতিল করা হয়, মানে তাদেরকে অর্ডার দেওয়া হয় এখনই যেন তারা মেইন বিল্ডিং এ চলে আসে, কারণ এই পার্কের কর্মরত বেশিরভাগ কর্মী মেইন বিল্ডিং এর উদ্দেশ্যে রওনা হয়েছে। তাদেরকে সাহায্য করার মতো আর কেউ নেই। ফলে তারা সবাই মেইন বিল্ডিং এ ফিরে আসতে থাকে। শুধু অ্যালি ওই ডক্টরকে সাহায্য করার জন্য সেখানে থেকে যায়। ডক্টর তাদেরকে জানায় অ্যালিকে তার গাড়িতে করে মেইন বিল্ডিং এ পৌঁছে দেবে। কিছুক্ষণ আগেই এই পার্কে দুই কম্পিউটার বিশেষজ্ঞ আর্নল্ড এবং ড্যানিস নার্ডির সাথে পরিচিত হয়েছি। এবার দেখা যাবে ড্যানিসের আসল রূপ। ড্যানিস আগেই হ্যামন্ডের কর্পোরেট প্রতিদ্বন্দ্বীর কাছ থেকে অনেক টাকা নিয়েছে ডাইনোসরের ভ্রূণ চুরি করে তাদের দেওয়ার জন্য। ড্যানিস আসলে মনে মনে সুযোগের অপেক্ষাতেই ছিল, তো এখনই সেই সুযোগটা চলে এসেছে ড্যানিসের কাছে। হ্যামন্ড যখন নাতি নাতনিরা সঠিকভাবে ফিরছে কিনা সেটা দেখাই ব্যস্ত, তখন ড্যানিশ পার্কের সকল সিকিউরিটি সিস্টেম বন্ধ করে দেয়, যেন ভ্রূণ চুরির টাইমে কোনো ক্যামেরাতেই সেসব রেকর্ড না হয়। কিন্তু এর ফলে যে বৈদ্যুতিক গাড়িগুলোর সাহায্যে তারা ফিরছিল সেগুলি পথমধ্যেই থেমে যায়, যেটা দেখে হ্যামন্ড আর্নল্ডকে সিস্টেম ঠিক করতে বলে। আর্নল্ড তখন জানায় যে ড্যানিশ ছাড়া নিরাপত্তা ব্যবস্থা পুনরায় ঠিক করা সম্ভব না, কারণ ড্যানিশ কম্পিউটারে পাসওয়ার্ড দিয়ে গেছে। এদিকে ড্যানিশ সেভিং ক্যানের মতো একটা বোতলে সকল প্রজাতির ভ্রূণ চুরি করে গাড়ি নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। কিন্তু আবহাওয়া এতটাই খারাপ ছিল যে তার গাড়ি মাঝপথেই রাস্তা থেকে একটি খাদের মধ্যে চলে যায়। ড্যানিশ যখন গাড়িটি তোলার চেষ্টা করছিল তখন তাকে স্টেগোসরাস নামক এক প্রজাতির ডাইনোসর খেয়ে ফেলে। অতি লোভে তাঁতি নষ্ট, সেটাই হয় আর কি। যে স্থানে গ্র্যান্ড ম্যালকম আর হ্যামন্ডের নাতি নাতনি আটকে গিয়েছিল সেই স্থানে আমরা এই মুভির সব থেকে রোমাঞ্চকর একটি সিন দেখতে পাই। রাস্তার পাশেই যে ইলেকট্রিক তারের বেড়াগুলি দেওয়া হয়েছিল হিংস্র প্রজাতির ডাইনোসর যাতে পর্যটকদের গাড়িকে আক্রমণ করতে না পারে, ড্যানিশের কারণে তো সেগুলোতে এখন ইলেকট্রিক নেই। ফলে এই সুযোগে একটি ভয়ঙ্কর প্রজাতির ডাইনোসর টিরেক্স ওই ইলেকট্রিক তারের বেড়াগুলি ছিঁড়ে তাদের গাড়ির উপরে হামলা করে। ফলে ম্যালকম গুরুতরভাবে আহত হয় আর আইনজীবী বাচ্চাদের রেখেই ভয়ে টয়লেটের মধ্যে পালায়, কিন্তু তাতে তার শেষ রক্ষা হয় না। টিরেক্সের হাতে সে প্রাণ হারায়। এদিকে গ্র্যান্ট তার উপস্থিত বুদ্ধিকে কাজে লাগিয়ে হ্যামন্ডের নাতি নাতনিকে নিয়ে টিরেক্সের হাত থেকে রক্ষা করে পালাতে সক্ষম হয়। অন্যদিকে এলি মেইন বিল্ডিং এ ফিরে জানতে পারে যে তারা এখনো মেইন বিল্ডিং এ আসতে পারেনি। সঙ্গে সঙ্গে এলি ওই পার্কের প্রহরী মুলডুনকে সঙ্গে নিয়ে বের হয় তাদের খুঁজতে, কিন্তু এলি সেখানে উপস্থিত হয়ে ম্যালকমকে আধমরা অবস্থায় পড়ে থাকতে দেখে, কিন্তু বাচ্চা দুটো আর গ্র্যান্টকে দেখতে পায় না। ভাঙাচোরা গাড়ি আর তারের বেড়া ছেঁড়া দেখে এলি বুঝতে পারে খারাপ কিছু হয়েছে। এলি যখন এদিক ওদিক তাদের খুঁজতে থাকে তখনই ওই টিরেক্স এলিকে আক্রমণ করতে আসে। এলি তখন কোনো রকমে ম্যালকমকে নিয়ে দ্রুত সেখান থেকে চলে আসে। অন্যদিকে দেখা যায় ডক্টর গ্র্যান্ট বাচ্চা দুটিকে নিয়ে একটি বিরাট গাছের উপরে আশ্রয় নেয়, কারণ ডক্টর গ্র্যান্ট বুঝতে পারে ওই রাত্রে তাদের বাচ্চাদের নিয়ে মেইন বিল্ডিং এ যাওয়া সম্ভব হবে না। পরদিন সকালে যখন তাদের ঘুম ভাঙে তখন তারা বিশাল আকৃতির ভ্যাকিওসোরাস দেখতে পায়। ভ্যাকিওসোরাসকে দেখে বাচ্চারা ভীষণ ভয় পেয়ে যায়, কিন্তু ডক্টর গ্র্যান্ট জানতো যে ভ্যাকিওসোরাসরা তৃণভোজী। ডক্টর গ্র্যান্ট বাচ্চাদের বোঝায় যে ভ্যাকিওসোরাস মানুষের মাংস খায় না, তারা শুধু লতাপাতা খায়। তখন টিম এবং লেক্স আশ্বস্ত হয়। তারপর ডাক্তার গ্র্যান্ট বাচ্চাদের নিয়ে মেইন বিল্ডিং এর উদ্দেশ্যে রওনা দেয়। পথের মধ্যে গ্র্যান্ট ডাইনোসরদের কয়েকটি ডিম দেখতে পায়। তখনই ডক্টর গ্র্যান্ট বুঝতে পারে যে ডাইনোসরদের বংশবিস্তার হচ্ছে, কারণ ডাইনোসরের ডিএনএ তে ব্যাঙের ডিএনএ মিশিয়ে দেওয়া হয়েছে। আর এই আফ্রিকার প্রজাতির কিছু ব্যাঙ পরিবেশ অনুযায়ী নিজেদের লিঙ্গ পরিবর্তন করতে পারে, অর্থাৎ মেয়ে থেকে ছেলেও হতে পারে। যেহেতু ডাইনোসরের ডিএনএ তে ব্যাঙের ডিএনএ মিশিয়ে দেওয়া হয়েছে, তাই মহিলা ডাইনোসর ব্যাঙের ডিএনএ এর কারণে পুরুষে রূপান্তরিত হয়েছে, আর এভাবে ডাইনোসররা বংশবিস্তার করছে। অন্যদিকে মেইন বিল্ডিং এ দেখা যায় আর্নল্ড শত চেষ্টা করেও ড্যানিশের কম্পিউটার ঘেঁটে সিস্টেমকে পুনরায় সক্রিয় করতে ব্যর্থ হয়। তখন হ্যামন্ড আর্নল্ডকে সিস্টেম রিস্টার্ট করার নির্দেশ দেয়, কিন্তু এতে একটি সমস্যা হলো সিস্টেম রিস্টার্ট করার পর বিদ্যুৎ চলে যাবে, তাতে যে ডাইনোসরগুলো নিরাপত্তা বেষ্টনীর মধ্যে রয়েছে সেগুলো যে কোনো সময় বেরিয়ে আসতে পারে। তবুও বিকল্প কোনো উপায় খুঁজে না পেয়ে আর্নল্ড সিস্টেম রিস্টার্ট দেয়। সিস্টেম রিস্টার্ট দেওয়ার পর কিছু কিছু স্থানে বিদ্যুৎ সংযোগ চলে আসলেও আবার কিছু কিছু স্থানে বিদ্যুৎ সংযোগের জন্য ম্যানুয়ালি সুইচ টিপে সেটি চালু করতে হয়। বিশেষ করে যে বেড়াগুলোতে ইলেকট্রিক সংযোগ দেওয়া হয়েছে সেগুলোতে ম্যানুয়ালি সুইচ টিপে চালু করতে হবে। কিন্তু পাওয়ার স্টেশন রয়েছে মেইন বিল্ডিং এর থেকে একটু দূরে। আর্নল্ড ম্যানুয়ালি সুইচগুলো চালু করার জন্য ওই পাওয়ার স্টেশনে যায়, কিন্তু অনেকক্ষণ যাওয়ার পরও আর্নল্ড আর ফিরে আসে না। বিদ্যুৎ সংযোগও চালু হয় না। অ্যালি তখন বুঝতে পারে খারাপ কিছু একটা ঘটেছে। অ্যালি এবার নিজেই একজন দারোয়ানকে নিয়ে পাওয়ার স্টেশনে যেতে চায়, কিন্তু মেইন বিল্ডিং থেকে বেরিয়ে দারোয়ান বুঝতে পারে তারা বিপদের মধ্যে আছে, কারণ বিদ্যুৎ সংযোগ না থাকায় ডাইনোসররা তার ছিঁড়ে বাইরে বেরিয়ে এসেছে। দারোয়ান একটি ডাইনোসর দেখতে পায়। দারোয়ান তখন বলে, আমার বন্দুকের নলে একটি ডাইনোসর রয়েছে, আপনি দ্রুত দৌড়ে পাওয়ার স্টেশনে চলে যান, আমি এদিকটা সামলাচ্ছি। অ্যালি তখন এক দৌড়ে পাওয়ার স্টেশনে চলে যায়। অ্যালি আরটির মানে রেডিওর মাধ্যমে হ্যামন্ডের সাথে যোগাযোগ করে সকল বৈদ্যুতিক সংযোগগুলো চালু করতে সক্ষম হয়, কিন্তু হঠাৎই একটি ডাইনোসর তাকে আক্রমণ করে। একসময় আর্নল্ড এর কাটা হাত অ্যালির গায়ের উপরে পড়ে, মানে আর্নল্ডকে ডাইনোসর আগেই খেয়ে ফেলেছিল। অ্যালি কোনো রকমে সেখান থেকে দৌড়ে পালিয়ে আসতে সক্ষম হয়। ওদিকে দারোয়ান ডাইনোসরের আক্রমণে সেখানে নিহত হয়েছে। অন্যদিকে ডক্টর গ্র্যান্ড বহু বিপদ কাটিয়ে মেইন বিল্ডিং এর একটি কমপ্লেক্সে আসতে সক্ষম হয়, কিন্তু তারা তো জানে না যে টিরেক্সের হাত থেকে বাঁচলেও এখানে বৈদ্যুতিক সংযোগ না থাকার কারণে ভ্যালোসিরাপ্টরগুলো মুক্ত হয়ে গেছে। ডক্টর গ্র্যান্ট বাচ্চা দুটোকে ডাইনিং এ রেখে পাখিদের খুঁজতে বের হয়। তখনই সেখানে ভ্যালোসিরাপ্টর তাদের আক্রমণ করে। লেক্স তার বুদ্ধির জোরে একটি ভ্যালোসিরাপ্টরকে ফ্রিজে আটকে দেয়। তখন অন্য দুটি দরজা খুলে তাদের খুঁজতে থাকে। এদিকে ডক্টর গ্র্যান্ট বাহিরে বের হয়ে অ্যালিকে দেখতে পায়। অ্যালি এখন ডক্টর গ্র্যান্টকে নিয়ে কন্ট্রোল রুমে চলে যায়। যেভাবে হোক তাদের তো সেখান থেকে বাড়িতে ফিরতে হবে। তাই ডক্টর গ্র্যান্ট ম্যালকম আর হ্যামন্ডের সাথে দেখা করে দ্রুত বন্দুক নিয়ে টিম আর লেক্সকে নিয়ে আসতে ডাইনিং রুমে যায়। সেখান থেকে টিম এবং লেক্সকে নিয়ে তারা মেইন কন্ট্রোল রুমে চলে আসে, কিন্তু সেখানে তাদের পিছু নেয় একটি রেপ্টার। রেপ্টারটি তাদের সাথে কন্ট্রোল রুমের ভিতরে ঢোকার জন্য চেষ্টা করে। অ্যালি আর ডক্টর গ্র্যান্ট কোনো রকমে দরজা বন্ধ করে আটকে ধরে রাখে। অন্যদিকে লেক্স তার সীমিত কম্পিউটারের জ্ঞান দিয়ে সেখানকার সকল টেলিফোন সিস্টেম চালু করে দেয়। জন হ্যামন্ড তখন টেলিফোনের মাধ্যমে হেলিকপ্টার নিয়ে এসে তাদেরকে উদ্ধার করে নিয়ে যেতে বলে। তখন দেখা যায় র্যাপ্টারটি দরজা ভেঙে কন্ট্রোল রুমে প্রবেশ করে। ডক্টর গ্র্যান্ট ও অ্যালি বাচ্চাদের নিয়ে রুমের শেড দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তারা যখনই মেইন রোড দরজার সামনে আসে তখনই চারিদিক থেকে র্যাপ্টার ঘিরে ধরে। যখন তাদের বাঁচার পথ বন্ধ, তখন একটি বিশাল আকৃতির টিরেক্স সেখানে হাজির হয়ে র্যাপ্টারদের খেয়ে ফেলতে থাকে। এই সুযোগে তখন তারা পালিয়ে হেলিকপ্টারের কাছে চলে আসে। অবশেষে তারা বিপদমুক্ত হয়ে বাসায় ফিরে আসে আর গ্র্যান্ড পার্কটির জন্য অনুমোদন দিবে না বলে দেয়। এরকম সিনেমার বাংলায় এক্সপ্লেইন শুনতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।